আমি একটি পাত্র চাই। সেই পাত্রটা আমার বাবার কথা শুরুতে আগে বলে দিই, আমার বাবার যথেষ্ট পরিমাণ আছে। আমি আমার বাবার একমাত্র মেয়ে, আমার বাবার আর কোনো সন্তান নেই, শুধু আমি একাই। আর এক কথায় আল্লাহর মানে দেওয়া রহমতে,
হুম, বুঝি নাই, বলেন। মানে কি চাচ্ছেন আপনি?
মানে আমি এটা বলতে চাচ্ছিলাম যে আমি আমার বাবার হচ্ছে যে এক কথায় যে আল্লাহ যতটুকু দিছে অনেক বেশি দিছে। আর আমার বাবার হচ্ছে রাজকন্যা আমি, আমার বা কোনো ভাই বোন নেই, আমার বাবার আমি একটাই সন্তান। তো আমি সেই হিসেবে একটা ছেলে চাই যে আমার সাথে থাকবে আর কি। আর আমার বাবার ঘর জামাই বললে ভুল হবে, আমার বাবার যেন ছেলে হয়ে থাকে আমাদের বাড়িতে।
বুঝতে পারছি। নাম কি আপনার? আপনার নাম কি?
নন্দিতা।
হুম, নন্দিতা।
নন্দিতা। হুম।
বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে গাজীপুর।
গাজীপুর।
হ্যাঁ,
<clears throat> তা এখন বর্তমানে থাকেন কোথায়?
বর্তমানে গাজীপুরই আছি।
গাজীপুরে আছেন।
হ্যাঁ, ওটাই আমার জন্মস্থান, তো আমি ওখানেই আছি।
তো
আমার বাবার যতটুকু আছে আলহামদুলিল্লাহ, আর বেশি চাওয়ার নেই।
কি ধরনের ছেলে চান?
ছেলেটা অনেক ভালো হবে, অনেস্ট হবে, আর আমার বাবা মাকে সে ভাববে যে একবারে তার নিজের বাবা মা, এরকম সম্মান করবে, ভালোবাসবে, এরকম আর কি।
তো আপনি হঠাৎ করে এই মেয়ে মানে এই সংবাদ মাধ্যমে খবর কোথায় পেলেন?
আমি অনেকবার দেখছি ভাইয়া, তাই দেখার পরে আমি চিন্তা করলাম যে আমার বাবা মার তো আর ছেলে নেই কোনো, অনলি ওয়ান পিস আমি একটা মেয়ে। তো সেক্ষেত্রে আমার এখানে আসলে হয়তো এরকম কোনো ছেলে পাবো যে সে আমাকে বা আমার ফ্যামিলির সাথে অ্যাডজাস্ট করে নিবে, বা আমি যে কথাগুলো বলবো হয়তো এরকম আছে, অনেক ছেলে আছে যে এই ভিডিওটা দেখার পরে অনেকেই নক করবে, তো তাদের মধ্যে একজনকে সিলেক্ট করে নিব সেটা জীবনসঙ্গী হিসেবে।
মানে কি শাহরুখ খান চাই না শাকিব খান চাই?
না না, এটা তো ফিল্মের জগতে চলে গেল, আসলে এরকম কোনো ব্যাপার না।
মানে তাদের মতো দেখতে চাই নাকি কাদের মতো?
না, তাদের মতো দেখতে চাই না।
তাহলে কিরকম?
সে কালো বা ফর্সা যেমনই হোক না কেন, ওটা কোনো হ্যাঁ,
হিরো আলম হলে চলবো? হ্যাঁ,
ওইটা কোনো বিষয় না, মানে কালো হোক আর ফর্সা হোক, তার হাত পা সব কিছু ঠিক থাকলেই হয়েছে।
না, হিরো আলম দেখা গেছে রিয়া মনির ছেড়ে যদি আপনার কাছে আসতে চায়।
না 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 না, তাহলে এটা আমি অ্যাডজাস্ট করে নিতে পারবো না তার সাথে, কারণ ওই আজকে হীরামণির রাইখায় আসছে, আর আমার দুদিন পরে রাইখা আরেকজনের কাছে যাবে, ওইরকম ছেলে চাই না যে শুধু আমার প্রতি আসক্ত থাকবে, আমার প্রতি দুর্বল থাকবে, আমাকে ভালোবাসবে, আমার ফ্যামিলিকে দেখবে বাড়ির ছেলে হিসেবে, এরকম একটা ছেলে চাই।
বুঝতে পারছি। কিন্তু আপনি তো চাইছেন মন ভালো, কিন্তু হিরো আলমের তো মন ভালো, সেজন্য বললাম।
না না, ওনার মন যদি ভালো হয় তাহলে এতগুলো কি করে মনের মধ্যে? তার মনটা কি অনেক বড়?
কো না, তার মন ভালো তো, সে তো এই যে রিয়া মনিকে নিয়ে আছে, তাই না?
কি জানি, আমি তো জানি না, আমি তো আর মিডিয়া পেজের লোক না, জানবো কি করে?
না, আমি তো আর হিরো আলমকে বলছি না, মানে হিরো আলমের মতো দেখতে এরকম চান নাকি?
হ্যাঁ, হলে হবে।
হলে হবে?
হুম।
হুম, মানে <clears throat> কীরকম সাইজ লাগবে?
তাহলে বলবো সালমান খান।
সালমান খান?
হুম।
সালমান খানের তো যে বডি ফিটনেস, এরকম ছেলে আইলে আপনি পারবেন?
পারি বা না পারি সেটা তো মানে ফোর্থ সাবজেক্ট, কিন্তু আমার পাশে দাঁড়াতে পারবে এরকম তো একটা ছেলে লাগবে যে আমি একসাথে আমার মানে এক জায়গায় গেছি হাজবেন্ডের সঙ্গে, সেখানে যদি এখন হাজবেন্ডের হাজবেন্ড না বলে যদি নানা বলে, দাদা বলে বা ছোট ভাই বলে, এটা তো হবে না, তাই না?
হুম,
হাজবেন্ড তো হাজবেন্ডের মতোই থাকবে।
বুঝতে পারছি। তা এখন আপনার সাথে যোগাযোগ কীভাবে করবে?
নিচে ডিসপেন্সারে আমার নাম্বার দেওয়া আছে, ওইখানে ক্লিক করলে আমাকে পাবে, ওইখানে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে।
হুম, ধরেন একটা ছেলে নিম্ন একবারেই মানে টাকা পয়সা নাই, সে আপনাকে বিয়ে করে আপনার সাথেই থাকলো, সমস্যা নাই, সে কোনো কাজও জানে না, তা তো সেক্ষেত্রে কি মেনে নেবেন এটা?
সমস্যা নাই তো। আমি তো বলছি, কথা শুরুতে আমি বলছি যে আমার বাবার যতটুকু আছে আলহামদুলিল্লাহ, আর আমি আমার বাবার একমাত্র সন্তান, আমার আর কোনো ভাই বোন নেই। তো সে কাজ করতে পারলেই কি না পারলে কি, আমার বাবার যতটুকু আছে সে যদি খেতে পারে তাহলে সারা জীবন খেতে পারবে।
তাই?
হ্যাঁ,
যদি বলে চলো আজকে অমুক জায়গায় ঘুরতে যাবো, কিন্তু ওর কাছে তো টাকা নেই, তখন?
সেটা তো আমি দায়িত্ব নিয়ে দিছি, যেহেতু আমি যদি এরকম ক্যামেরার সামনে যদি এসে বলতে পারি যে তার প্রত্যেকটা রেসপন্স আমার, তাহলে কেন আমি তাকে ছোট করব? হ্যাঁ, তার অর্থ সম্পদ নাই তার মানে এই না যে তাকে আমি ইগনোর করব, বা সে আমাকে তার নিজের কামাই দিয়ে কিছু দিতে পারতেছে না তার মানে এই না যে আমি তাকে হচ্ছে যে অবহেলা করব, তাই না? আর আমি তো এটা বলে দিছি অলরেডি।
আচ্ছা আপু, আমরা দর্শকদের মানে বিদে প্রতিবেদনে একবারে শেষ পর্যায়ে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে আমি শুধু এটাই বলবো যে যদি কোনো ছেলে থেকে থাকে এরকম, তাহলে অবশ্যই নিচে ডিসপেন্সারে আমার নাম্বার দেওয়া আছে, ওইটাই হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে, তো চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো।
তাই?
হ্যাঁ, আর অবশ্য আমাকে তো দেখতেই পাচ্ছ, মাথা থেকে পা অবধি দেখতে পাচ্ছ, তো আমাকে তো আর দেখার কিছু নেই।
খালি এনজয় হইব নাকি?
হ্যাঁ, অবশ্যই
খালি ঘোরাঘুরি সব?
অবশ্যই।
হুম,
হাজবেন্ড তো এরকমই একটা জিনিস যে তার সাথে সময় কাটাবো, রোমান্টিক মুহূর্ত থাকবে, ভালোবাসা থাকবে।
না ওই যে বাসায়, না বাসায় রেখে কাপড় চোপড় পরিষ্কার করে দেবেন?
না না, এরকম কিছু করবো না। সে তো বাড়ির জামাই, তো জামাইকে দিয়ে যদি এরকম করে তাহলে এটা কি আসলে কি, মানে আমি জানি না যে এরকম কোনো বাড়িতে হয়ে আছে কিনা, কিন্তু আমার জানা মতে নেই, কিন্তু আমার বাড়িতেও এরকম হবে না।
এরকম তো হয় না, এরকম হয় অনেক ফ্যামিলিতেই আছে। প্রথমে ভালো ভালো বইলে নিয়ে কয় তোমার কোনো কিচ্ছু করার না, যা করার আমি করব, ঠিক আছে, পরে দেখা গেছে 1-2 মাস সংসার করার পর ওই পোলার উপর দিয়ে মানে খুব ঝড় যায়।
না না, যদি এরকমই মনে হয় তাহলে আমার সাথে আগে থেকে যোগাযোগ করতে পারো। দেখা যাচ্ছে যে আজকে যোগাযোগ করছে দেখে যে আজকেই বিয়ে করবো আমরা, এরকম তো না। আমার সাথে সময় দিতে পারে বা আমার ফ্যামিলির কাছে তাদের সামনে যেতে পারে, তাদের দেখতে পারে যে আদৌ তারা কীরকম, তাই না? আর এটা তো বিয়ে করতেছি, এটা সারা জীবনের জন্য, তো সেও আমাকে দেখবে, বুঝবে, বা আমার ফ্যামিলি কীরকম সেটাও জানতে পারবে, আমিও দেখব।
তাই?
হ্যাঁ।
তার মানে আপনি ঠিক আছেন?
হ্যাঁ, আমি ঠিক আছি আমার জায়গা থেকে।
ঠিক আছে আপু, ঠিক থাকলে তো হয়েছেই। এখন আমরা তো বিদায় নেব এখনই। তো আর দর্শকদের কষ্ট করে আরেকবার বলে দেন আপনার ফোন নাম্বারটা কোথায় পাবে।
দর্শকদের বলবো যে আমি নিচে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, সেখানে হচ্ছে ক্লিক করলে আমাকে পাবে। আর আমার নাম্বার হচ্ছে লাস্টে 45। তো এই নাম্বারে হচ্ছে যে কল দিলে আমাকে পাবে। আর যদি কোনো ভালো সৎ মনে যদি কোনো মানুষ থেকে থাকে তাহলে যেন সেই মানুষটা আমাকে নক দেয়, মানে যাকে নিয়ে আমি স্বপ্ন দেখতে পারি বা সারা জীবন থাকতে পারি এরকম।
ওকে আপু, ভালো থাকুন। এরকম ছেলে চাই।
হ্যাঁ,
তার বয়স কীরকম লাগবে বলছিলেন তো?
তার বয়সটা আমার সাথে ম্যাচিউরড হলেই হবে।
মেসেজ বলতে আপনার মানে আপনার চাহিদা কতটুকু?
আমার চাহিদা 24-25।
24-25?
হ্যাঁ।
24-25-এ হবে?
হ্যাঁ।
আপনার কত?
আমার 21।
21, তাই নাকি? 18 প্লাস।
হুম।
তার মানে আপনি যদি এখন যদি মানে এর আগে কোনো প্রেম টেম বা কোনো কিছু করছিলেন নাকি?
না না না, আমি কোনো প্রেম করিনি। অনেক প্রপোজ পাইছি, কিন্তু আমি কখনো প্রেম টেম করিনি। কারণ আমার এটা মনে থেকে মানে মনের মাঝে থেকে ইচ্ছে ছিল যে আমি যার সাথে রিলেশন করব সেই আমার বর হবে। তো বিয়ের পরেই সেই রিলেশনটা করব।
বিয়ের পরে?
হ্যাঁ।
কিন্তু আপু দেখা গেছে যে আপনি আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেক সুন্দর আছেন, বোঝা যাচ্ছে না যে আপনি প্রেম করছেন কি করছেন না, মানে কেউ বিশ্বাস করবে না।
না, আমি তো সেটা বলে দিছি, আমি তো সেটা বলে দিছি যে আমার লাইফে আমি অনেক প্রপোজ পাইছি কিন্তু একসেপ্ট করিনি। কারণ আমার এটা শৈশবকাল থেকে ইচ্ছে ছিল যে আমি মানে বিয়ের পরে আমার হাজবেন্ডকে ভালোবাসবো। আজকে একজনের সাথে রিলেশন করলাম, দেখা যাচ্ছে 2 দিন পরে সে আমাকে ছ্যাঁকা দিয়ে চলে গেছে। এটা কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে হয়। তো আমি চাই না যে আমার লাইফেও এরকম কিছু ঘটুক।